শহরের উপকণ্ঠে একটি পুরনো হাসপাতাল ছিল, যা অনেক বছর আগে বন্ধ হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করত হাস- হাসপাতালের ভেতর অশুভ কিছু আছে। একসময় খুবই জনপ্রিয় হাসপাতাল ছিল, তবে একটি অদ্ভুত ঘটনার পর এটি পরিত্যক্ত হয়ে যায়। কথিত আছে, পনেরো বছর আগে এক রোগী, যার নাম ছিল রাশেদ, এখানে ভর্তি ছিল। চিকিৎসার সময় ডাক্তারের একটি ভুলের কারণে তার মৃত্যু হয়। তবে তার পরিবার বিশ্বাস করত এটি একটি হত্যাকাণ্ড। এরপর থেকে হাসপাতালের প্রতিটি ঘরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। অদ্ভুত আওয়াজ, ছায়ামূর্তির উপস্থিতি, এমনকি কিছু কর্মী দাবি করেন তারা রাশেদের আত্মাকে দেখেছেন। হাসপাতাল বন্ধ হওয়ার পরেও মাঝে মাঝে সাহসী কিছু মানুষ সেখানে গিয়ে রোমাঞ্চ খুঁজত। তন্ময় এবং তার তিন বন্ধু এক রাতে ঠিক করলো তারা এই হাসপাতালটি ঘুরে দেখবে। তখন রাত এগারোটা। তারা একটি টর্চ লাইট এবং ক্যামেরা নিয়ে হাসপাতালের ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকতেই তারা দেখল জায়গাটা একবারে নীরব এবং গা ছমছমে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা চেয়ারের টুকরো, পুরনো ফাইল আর দেয়ালে ফাটল। তারা যখন প্রথম তলার একটি ঘরে ঢুকলো, তখনই প্রথম অদ্ভুত ঘটনা ঘটল। ঘরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল। বন্ধুরা প্রথমে ভেবেছিল বাতাসের কারণে, কিন্তু ঘরটি একদম সিল করে রাখা। তন্ময়ের বন্ধু সুমন হেসে বলল, "হ্যাঁ, এসব শুধু আমাদের ভয় দেখানোর কৌশল, এগুলোতে কান দিও না।" কিন্তু কয়েক সেকেন্ড পরই তারা শুনতে পেল ঘরের কোণ থেকে কণ্ঠস্বর ভেসে আসছে, তোমরা এখানে কি খুঁজছ? তারা চারিদিকে তাকালো, কিন্তু কেউ ছিল না। ভয় পেয়ে তারা ঘর থেকে বের হয়ে দ্বিতীয় তলায় যাওয়ার সিদ্ধান্ত নিল। দ্বিতীয় তলায় একটি পুরনো অপারেশন থিয়েটার ছিল। সেখানে ঢুকে তারা দেখতে পেল একটি বিছানায় কারো শায়িত থাকার মতো ছাপ, কিন্তু সেখানে কেউ নেই। তন্ময় ক্যামেরা দিয়ে জায়গাটি রেকর্ড করার চেষ্টা করছিল। হঠাৎ ক্যামেরার স্ক্রিনে একজন নার্সের ছায়া দেখা গেল। নার্সটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল, কিন্তু বাস্তবে তারা কিছুই দেখতে পাচ্ছিল না। ভয় পেয়ে তারা দৌড়ে নিচতলায় চলে আসে। তখনই এক বন্ধুর চোখে পড়ে লিফটের দরজা আপনা আপনি খুলছে। তারা যখন লিফটের দিকে তাকিয়েছিল, তখন একটি রক্তমাখা স্ট্রেচার ধীরে ধীরে লিফট থেকে বের হয়ে আসে। তন্ময় আর তার বন্ধু ভয়ে কাঁপতে কাঁপতে হাসপাতাল থেকে পালানোর চেষ্টা করলো, তবে মূল দরজা তখন বন্ধ হয়ে গেছে। তারা বারবার চেষ্টা করেও দরজা খুলতে পারছিল না। ঠিক তখনই একটি গভীর কণ্ঠস্বর শোনা গেল।
আমার বিচার না হওয়া পর্যন্ত কেউ এখান থেকে বের হতে পারবে
তন্ময় বুঝতে পারল এটি রাশেদের আত্মার কণ্ঠ। তারা সবাই ভয়ে কুঁকড়ে গেল। তন্ময় জোরে বলল, আমরা কিছু খুঁজতে আসিনি, আমাদের যেতে দাও। এরপরই দরজা খুলে গেল। তারা সবাই ভয়ে দৌড়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসে। কিন্তু যখন তারা ফিরে তাকালো, হাসপাতালের জানালায় একটি মুখ দেখা যাচ্ছিল, রাশেদের আত্মা। তন্ময় আর তার বন্ধুরা ঠিক করে তারা আর কখনো এমন ঝুঁকি নেবে না। তবে সেই রাতের ঘটনা তাদের মনে অমলিন স্কার হয়ে রয়ে যায়। আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক একটি কমেন্ট করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।